मुझे तुम्हारे कुत्तों ने पहले भी मार दिया था, लेकिन तुम भूल गए कि दस कुत्ते मिलकर भी एक चीते का कुछ नहीं बिगाड़ सकते।
আরে বাড়া, কিরে কেমন লাগলো সিনেমাটা? আরে বাড়া, সিনেমাটা হেভি লাগছে। তবে আমি তো বলেছিলাম না সিনেমাটা দেখলে হেভি লাগবে। আরে বাড়া, আমি ভেবেছিলাম বালছিড়া সিনেমাটা দেখতে চাইছিলাম, দেখলাম তো হেভি সিনেমাটা। হ্যাঁ বাড়া, এই বাড়া হচ্ছে একটা ডন, সেটা ভাঙা মস্তান। বড় হয়ে বাড়া আমিও এর মতো হব, দেখিস। <laughs> আরে এ হচ্ছে না রে, এ হচ্ছে মিঠুন দা। এর মতো হতে গেলে গাড়ে দম লাগে, দম। মানে বাড়া তুই কি ভেবেছিস আমার গাড়ে দম নাই? কি যেন বাড়া থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। আচ্ছা বাড়া, এত বড় সাহস, তুই আমার গায়ের দম দেখতে চাচ্ছিস তাই তো? আরে ভাই চুপ কর তো, তুই বাড়া একটা সামান্য লোক, একটা ফুটো। এ হচ্ছে মিঠুন দা, আমাদের জাতীয় জনক বাড়া। এর মতো হতে গেলে গাড়ে দম লাগে না বাড়া। এত বড় অপমান, বসে থাকা যায় না। চল বাড়া, তোকে আমি ফুটোর দম দেখাচ্ছি, চ। মানে কিসের দম? গাড়ে দম, গাড়ে। এই ফুটোর গাড়ে কত দম তোকে দেখাবো, চল। আমি কোথাও যাব না, তুই যা। তুই যাবি না, তোর বাপ যাবে। গুদ মারানি, চল উঠ। চল বাড়া বাইরে চল, তোকে দেখাচ্ছি ফুটোর কি জিনিস। তোকে আমি দেখিয়ে দেবো বাড়া, এই ফুটোর বাড়া সেই ফুটো নয়। আই গুদমারানি আয়। কি হলো এখানে, কেন আনলি? ওইদিকে তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
পায়ে জোড়া হাতে বালা সিটি গোল্ডের চেন, দিয়ে যাবেন বাবু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
হ্যাঁ, ওখানে বাদাম বিক্রি করছে। তুই বাড়া আমার গায়ে দম দেখতে চাইছিলিস না, এবার দেখ। তুই আবার কি করবি? তুই বাড়া দেখতে থাক শুধু আজকে আমি কি করি। আজ আমার গায়ে দম দেখিয়ে দেব। মানে
না, দেখছি আজকে কেনা বেচা হবে না। আজকাল শহরের বাচ্চাগুলো বাদাম খেতে ছেড়ে দিল নাকি? কি বালছিরা ব্যবসা খুলেছিলাম বাড়া। বলো বাবু কি চাই, বাদাম খাবে?
এইখানে কি হচ্ছে বাড়া?
এই যে বাবু বাদাম বিক্রি করছি।
বাড়া বাদাম বিক্রি করার জায়গা পাওনি?
<laughs> বাবু মনে হচ্ছে তোমার মনটা খারাপ। দাঁড়াও বাবু, তোমার মন এখনই ভালো করে দিচ্ছি। এ বাদাম আমি কাঁচা বাদাম।
এই বাড়া, বাদাম তোর গায়ে ঢুকিয়ে রাখ গুদ মারানি।
এই কি বাবু, তুমি এমন করছো কেন?
বাবু মারাচ্ছ খানকির ছেলে, বিক্রি করার জায়গা পাইসনি? বা গুদ মারানি এখান থেকে।
তুমি এইরকম কথা বলছো কেন বাবু? একবার বাদাম খেয়ে দেখো।
বকাচোদা, তোর বাদামের কপাল মারি, বালের বাদাম।
আরে আরে, আমার সব বাদাম পড়ে গেল।
বকাচোদা, পালা এখান থেকে, না হলে সেটা ভেঙে দেবো কিন্তু।
বাবু, তুমি আমার সব বাদাম ফেলিয়ে দিয়েছো, আমি পাশের ক্লাবে সব জানাবো।
কি বললি তুই? আমাকে চিনিস গুদ মারানি?
এ ছাড় বাবা, ছাড়।
বকাচোদা বাড়া, আমি এই এলাকার মস্তান, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
আ বাবু, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বাবু।
বাড়া, এই এলাকায় যদি কোনোদিন দেখি না সেটা ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, আমি আর কোনোদিন আসবো না।
বকাচোদা, আমার নাম জানে রাখিস, আমার নাম ফুটো, ফুটো মস্তান, এই এলাকাটা আমার। এই কি হচ্ছে এখানে?
আরে ল্যাংচা ভাই তুই?
কি হচ্ছে এগুলো? নাচানাচি করছো কেন?
আরে ভাই একটু গান বাজিয়ে ড্যাম করছিলাম, কখন যে বাড়া নাচ উঠে গেছে বুঝতেই পারিনি।
তোরা কি বাড়া সব কটা পাগল চোদা হয়ে গেলি নাকি?
ও পাগল সেটা কি আছে, একটু নাচানাচি করছিলাম, কারো পুয়া মেরে দিনি তো? কি হয়েছে তোর, মুখটা এইরকম শুকিয়ে আছিস? হ্যাঁ তাই তো দেখছি, কোনো ভয় ভয় লাগছে কেন?
আমার বাড়া গাড় মারা গেছে, ওইদিকে বাড়া খবর যদি রাখিস।
কেন লেওড়া, ওইদিকে আবার কি হলো? কি হয়েছে গো ল্যাংচাদা?
আরে বাড়া ফুটো পুরো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলিয়ে দিচ্ছে, নিজের চোখে দেখলাম।
কি বালছাল বলছে কি জানি। আরে বাড়া কাকে ধরে কেলিয়ে দিচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আর ফুটো মানে কোন ফুটো?
আরে লেওড়া চোদাগুলো, ফুটো ফুটো আমাদের ফুটো।
কি বলছিস? হ্যাঁ ও তো একটা ছোট্ট সামান্য ছেলে, ও কাকে মারবে?
বেশি বলো না ছোট্ট ফুটো। আরে বোকা চোদাগুলো, তোরা আমার কথা বিশ্বাসই করছিস না। আমার এই চোখের সামনে একটা বাদামওয়ালাকে ধরে সেটা ভাঙার ভয় দেখালো, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এই এলাকার ডন, যে আসবে তারই সেটা ভেঙে দেব।
কি বলছিস, খেপে গেল না তো মালটা? ওর আবার হঠাৎ কি হলো?
আর বলো না পল্টুদা, বকাচোদাটাকে একটা মিঠুনদার সিনেমা দেখিয়ে দিলাম, তারপর থেকে মালটা কেমন খেচে আছে, বলছে ডন হব ডন হব মস্তান হব, এটা বলছে, আর সামনে যে আসবে তাকেই ধরে কেলিয়ে দিচ্ছে।
এ বাড়া ভারী পাগলায় পাল্লায় পড়লাম তো। ব্যাপারটা আমাকে কি যেন একটা লাগছে, গিয়ে দেখতে হবে। চল বাড়া একবার গিয়ে দেখে আসি।
বাড়া আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না বুঝলা, মালটা আবার আমাকে মুড়িয়ে নাক দেয়।
আরে না না, মালটা কি খ্যাপা কুত্তা হয়ে গেছে নাকি, যাকে পাবে কেটে কামিয়ে নেবে? আরে হ্যাঁ চল তো বা দেখে আসি। হ্যাঁ চল দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
গুরু একটা সুপারি আছে, কি করতে হবে? মালটাকে মেরে হাফ মার্ডার করতে হবে। মাল কত দেবে? তখন বলছিল এক পেটি, এখন বলছে দুই পেটি দেবে। আচ্ছা ঠিক আছে, ফাইনাল করে দে। আচ্ছা গুরু তাহলে হ্যাঁ বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। এই বাড়া দাঁড়া, কাকে চাই?
চাই তো আমার ওই মালটা, কিন্তু কথা হচ্ছে বাড়া তুই কে?
আমি বিসি, গুরুর ডান হাত।
এ বাড়া বিসি মানে কি?
আরে বোকাচোদা বোকাচোদা।
ও বোকা চোদা, ড্রেস তো সেটা ভাঙা পড়েছিস ভাই।
আমি গুরুর ডান হাত, এটাই আমার ড্রেস।
তা বোকা চোদা, যাও গুরুকে ডেকে দাও।
গুরু এখন রেস্টে আছে, পরে আসবি যা।
পল্টুদা কেলিয়ে ডান হাতের গাড় মারিয়ে দেবো।
আরে না না, প্রথম যদি না বোঝে পরে পুয়া মেরে দেবো। কি হলো, গুরুকে ডাকতে বললাম না?
এই বললাম না গুরু রেস্টে আছে, পরে গুরুর সাথে কথা হবে, এখন কথা হবে না।
ধুর বাদা। হ্যাঁ ফুটো, আরে ফুটো বোকা চোদা, কি রে বাড়া? এই বাঞ্চোত কি রে বল, কিন্তু তোর সাথে একটা কথা আছে।
কি হয়েছে বিসি? গুরু এরা আপনার সঙ্গে দেখা করতে চায়। আমি তার সঙ্গে দেখা করতে পারবো না, মেরে সেটা ভেঙে দাও। আচ্ছা গুরু ঠিক আছে, গুরুর সাথে দেখা করতে পারবে না, চল বের হ।
দেখ ভাই, ভদ্রভাবে বুঝাচ্ছি, মাঝখান থেকে সরিয়ে যা। তুই বাড়া একটা বালজিরা বডিগার্ড, বালজিরা বডিগার্ড মতো চুপচাপ সাইডে দাঁড়িয়ে থাক।
গুরু এখন বলছে দেখা হবে না তো হবে না, চল বের হ।
এই বকাচোদা রে, এই এলাকায় নতুন এসেছে, তাই বাড়া এখন পর্যন্ত আমাকে চিনেনি।
আ
পুদ মেরে দেবো শুয়ারের বাচ্চা।
ও বাড়া ছাড় ছাড়, আ
আর কোনোদিন গলা ধরিয়ে তাহলে তোর গুরু সেটা ভাঙবো, তারপর তোর।
ও বাড়া হাত ছাড় ছাড়, ভেঙে দিল রে।
ফুটো, আজকে ভদ্রভাবে বুঝিয়ে দিলাম, কোনোদিন যদি পাড়ার কারো গায়ে হাত তুলিস তাহলে এই পরের বার এসে তোর সেটা ভেঙে দিয়ে যাব। বলে দিলাম, কথাটা যেন মাথায় থাকে।
হ্যাঁ ছাড় বাড়া ছাড়।
কইরে ছেলে পেলে চল চল।
বাড়া আমার ঘরে ঢুকে আবার আমাকে গরম দেখিয়ে গেল। বালচিরা ক্লাবের ছেলে পেলেদের এত বড় সাহস হয়ে গেছে নাকি? ও বাড়া আমার হাতটা ভেঙেছে গুরু। কই বাড়া দেখি। এই যে গুরু, এই যে। বাড়া সামান্য ছেলেগুলোকে মারতে পারলি না বাড়া, বালচিরা বডিগার্ড হয়েছো বাড়া। পল্টু খুব বেরিয়েছে, সেটা খুব তাড়াতাড়ি ভাঙতে হবে দেখছি। ঘুরে ঢুকে বাড়া গরম মেরে চলে গেল আমাকে। ওই বালচিরা ক্লাবে গাড় মেরে দেবো বাড়া, দাঁড়া। দুই নম্বর বারটা আসতে দে আগে, তারপর ওরা বুঝতে পারবে ফুটো কি জিনিস।